কাছাকাছি আসছে পাকিস্তান বাংলাদেশ। 1971-এর মুক্তিযুদ্ধের ইতিহাস কি হারিয়ে যাচ্ছে? কেন এমন হচ্ছে? ভারতের নিরাপত্তার জন্য এটা কতটা দুশ্চিন্তার? ফেব্রুয়ারিতে ওমানের মাস্কাটে এক আন্তর্জাতিক বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন সার্ককে আবার চালু করার প্রসঙ্গ তোলেন। এর আগে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসও একই কথা বলেছিলেন। তবে ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট জানিয়ে দেন, এখন সার্ক চালু করার কথা বলা মানে পাকিস্তানের সুরে সুর মেলানো। কিন্তু ভারত যাই ভাবুক, পাকিস্তান এবং বাংলাদেশের সম্পর্ক ধীরে ধীরে বাড়ছে। প্রতিরক্ষা, বাণিজ্য, সংস্কৃতি সব ক্ষেত্রেই দুই দেশের মধ্যে মিলমিশ দেখা যাচ্ছে। পাকিস্তান থেকে বাংলাদেশ চাল আমদানি করছে, এমনকি দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করার কথাও চলছে। দুই দেশের সরকারি কর্মকর্তারাও একে অপরের দেশে যাতায়াত শুরু করেছেন। সম্প্রতি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ঢাকায় এসে ইউনূস সহ অনেক উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। এমনকি বিএনপি জামায়াতের নেতাদের সঙ্গেও কথা বলেছেন। ৭১-এর যুদ্ধ নিয়ে তিনি বলেছেন, ওটা এখন অতীত, মীমাংসিত ব্যাপার, আর বাংলাদেশকে সামনে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। কিন্তু ভারতের দুশ্চিন্তা এখানেই, কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক গড়ে উঠেছিল 1971-এর মুক্তিযুদ্ধের সময়। ভারতীয় সেনাবাহিনী এবং মুক্তিবাহিনী একসঙ্গে লড়াই করেছিল পাকিস্তানের বিরুদ্ধে। বাংলাদেশ যদি এখন সেই 1971-এর মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলতে শুরু করে, তাহলে ভারতের কপালে ভাঁজ পড়াটাই স্বাভাবিক। আরো বড় দুশ্চিন্তার কারণ হলো, পাকিস্তান, বাংলাদেশ আর চীন যদি একসঙ্গে হাত মেলায়, তাহলে ভারতের জন্য নতুন সমস্যা তৈরি হবে। ভারতের সেনাপ্রধানও বিবিসিকে জানিয়েছেন, এই তিন দেশের স্বার্থ এখন একসঙ্গে মিলে যাচ্ছে। এর কারণে ভারতের নিরাপত্তার উপর প্রভাব পড়তে পারে। এতদিন ভারতের উত্তর পূর্বে সশস্ত্র গোষ্ঠীর সমস্যা ছিল, কিন্তু বাংলাদেশ পাশে ছিল বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে ছিল। কিন্তু বাংলাদেশে যদি ফের পাকিস্তানের প্রভাব ঢোকে, সেক্ষেত্রে ভারতের সীমান্তে অশান্তি বাড়তে পারে। এছাড়াও পাকিস্তান এখন বাংলাদেশি শিক্ষার্থীদের পড়াশোনার জন্য নতুন বৃত্তি দিচ্ছে। আগে ভারত যেমন শান্তিনিকেতন বা বরোদায় সুযোগ দিত, এখন পাকিস্তানও একই কৌশল নিচ্ছে। বিশেষজ্ঞদের অনেকেই মনে করছেন, এই পরিস্থিতি তৈরি হওয়ার পিছনে আমেরিকারও হাত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতকে আর একমাত্র মিত্র হিসেবে দেখতে চাইছেন না। পাকিস্তানের সঙ্গে তার সম্পর্ক ক্রমশই ঘনিষ্ঠ হচ্ছে। শুল্ক যুদ্ধের আবহে আসিম মুনির আমেরিকায় দুইবার ভ্রমণ করেছেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আসিম মুনিরের মধ্যাহ্নভোজের চিত্রটাই তাদের নৈকট্যের এক অলিখিত বার্তা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, পশ্চিমে পাকিস্তান, উত্তরে চীন, এখন পূর্ব সীমান্তেও যদি উত্তেজনা বাড়ে, তাহলে ভারতের জন্য কতটা চাপ সৃষ্টি হবে? নতুন ভূরাজনীতির কারণে কি 1971-এর সেই রক্তক্ষয়ী ইতিহাস হারিয়ে যাবে?